নন্দলালদের স্বপ্ন, লিখেছেন সুমাইয়া সুলতানা। গুজব যখন সরব হয়, বিবেক কি আর নীরব রয়? কি নিয়ে আর করবে গৌরব, সন্নিকটে খোদার গজব। কানে কানে আর নয় কো কথা, খুঁচিয়ে দেখো আজ নীরব ব্যথা। কত দুঃখ আছে গাথা, আমার এ দেশ মাতৃকায় হেতা। লুটপাট আজ যথা তথা, ডিজিটাল ব্যাংক ডাকাতি সেথা। সোনা যখন হয় রে তামা, কালো বিড়ালরা হাসছে যে মা। বিডিআর আর সাগর রুনির হত্যার বিচার হবে কি? শাপলা চত্বর, বিশ্বজিৎ সবই গুজব তুমি জানো কি? সুন্দরবন আর টিপাইমুখ ও গুজবের সাথে এসেছে। ওই দেখো আজ কতদিন দার রাজাকার গুজবে মরেছে। হলমার্ক, ইউনিপেয়ার, ডেস্টিনির আজ কই? ইলিয়াস আলী, আরমানার আজমিরা কই গেল সই? দেশটা কি আজ পাথরের সাথে তলিয়ে যাচ্ছে নীরবে? সবই মিথ্য, গুজব দাঁড়িয়ে কয় সরবে, করছে হুঙ্কার, কাটছে ভেংচি, সবই গুজব, তাই তো মানছি। স্কুল ছাত্ররাও গুজবের শিকার, তবুও কারো নেই কো বিকার। সবই গুজব, আজব এদেশে, সরব হব মরতে কি শেষে? লেপ কম্বল কাঁথা বালিশ, স্বপ্নরা তো জানায়নি নালিশ। তবে আমরা কেন আসবো সরবে? অন্য কেউ প্রতিবাদ করুক, আমরা রই নীরবে। পরিবর্তন আসলে তবে দেশটা তো।